মারছি মারছি মারছি। ও আসলে বন্ধু,
You've earned a peek at the next gas spread.
কে জানি নামছে, কে জানি নামছে। একটা প্লেয়ার বন্ধু, দেখা যাক কি হয়। ওরে বাইরে রিলোড টাইম পেলেন রে ভাই। ও পাচ্ছি, মারছি মারছি মারছি। এক কাম করি, রে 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 জোনায় পড়তেছে। আমি হেলিকপ্টার নিয়ে নিছি বন্ধু, আমি জোনের এখানে যাই। ওকে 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 ওকে। আসসালামু আলাইকুম। So friend, welcome back to my YouTube channel once again. বন্ধু, আজকে আমরা আবারও খেলবো Call of Duty Warzone season 5। তো এখান থেকে আমি ফাইন্ড এ ম্যাচ দিয়ে দিলাম। বন্ধু, তুমি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অলে প্রেস করে দিও। আর যদি তুমি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমার জন্য জোরে একটা করতালি। সো গত পর্বে কিন্তু আসলে বন্ধু আমরা থার্ড হয়েছিলাম, তো আজকে দেখি আসলে কি হয়। যদিও এটা একটা live match as like as Free Fire PUBG. So আমি প্লেয়ার সার্চ দিয়ে দিছি, দেখি কাদের সাথে আজকে পড়ি আমি এবং কতক্ষণ টিকে থাকতে পারবো জানি না, তবে চেষ্টা করব ভালো খেলার জন্য। আচ্ছা, এখান থেকে আমি আমার যে অপারেটরস আছে সেখান থেকে আমার যে ক্যারেক্টার সেটা আমি চেঞ্জ করতে পারি। তো দেখি কোন ক্যারেক্টারটা নেওয়া যায়, এটা সিলেক্ট করে দিলাম। ওয়াও, দারুণ দারুণ বন্ধু, আমার ক্যারেক্টারটা কিন্তু আমি চেঞ্জ করে ফেললাম, অপারেটরস চেঞ্জ করলাম। ওকে, আমরা দেখতে পাচ্ছি তিনটা প্লেয়ার এখানে অ্যাড হইছে। এক্সবক্স থেকে একজন আসছে আর দুইটা আসছে পিসির থেকে। আমিও পিসির থেকে খেলতেছি। সো বন্ধু, শুরু হয়ে যাচ্ছে Warzone season 5। ওকে, এটা হচ্ছে আমি আর বাকি আমার সাথে আরো তিনটা প্লেয়ার।
Battle Royale.
Okay jump. আচ্ছা এই জায়গায় নামি, কারণ এই জায়গায় নামলে মনে হইতেছে লুট ভালোই পাবে। এই বাইরে বাইরে, এখানে অনেক এনিমি নামবো বন্ধু, সাবধান সাবধান সাবধান। বাইরে ভাই, তাড়াতাড়ি লুট কর লুট কর লুট কর।
Eliminate all targets. Enemies are dropping into the area. Watch the skies.
মারছি মারছি মারছি। ও আসলে বন্দুক খুঁজতেছিল, এই জন্য আমার থেকে এড়াই যেতেছিল, অসুবিধা নাই। আরটার ওরে ও বহুত কষ্টে মারছি, আমার গুলি শেষ হয়েছিল গা, পিস্তল দেয়া মারছি বন্ধু। ভাইরে ভাই, এখনো আমি ঠিক মতো লুট করতে পারি নাই, অত রিস্ক লিয়া লাভ নাই। তোর মা রে বাপ, যাক একটা স্নাইপার আছে আমার কাছে। উপরের দিকে যাই, উপরের দিকে যাই, আমি কোন রকম পাচ্ছি বন্ধু।
Enemy intel located. Capture and secure the intel point to discover the next gas spread.
সামনে সামনে আমার টিমমেটরা সব সামনে, সামনের দিকে যাই। আচ্ছা আমি জোনের মধ্যে আছি, অসুবিধা নাই, অত পাগলা হইয়া খেলা লাভ নাই, আস্তে আস্তে খেলি। নাই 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 নাই, সামনে মোটামুটি ক্লিয়ার, তারপর বলা যায় না কখন কোন প্লেয়ার চলে আসে।
You still have
এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে। এরে আমার একটা টিমমেট গেছে রে ভাই, একটা টিমমেট গু লেগে গেছে,
squad mate has reached the intel. Joining them will speed up the process.
কে যে নাইতেছে।
Your squad mate's in the gulag. If they survive, they redeploy.
Intel point captured. Great work. You've earned a peek at the next gas spread.
এ কে জানি নামছে, কে জানি নামছে। ও নাম নাম, ছাদের উপরে, ছাদের উপরে, ছাদের উপরে,
Your squad mate is belly up. They're returning to base.
A building উপরে আছে, নামছে নামছে, ও লাফ দিছে, লাফ দিছে। এ এ বন্ধু,
Taking fire!
আচ্ছা গু লেগে দেখি কি হয়।
Welcome to the Gulag. Fight to win redeployment. Earn redeployment.
ওকে বন্ধু, আমরা গু লেগে চলে আসলাম আয়না ঘরে। একটা প্লেয়ার বন্ধু, দেখা যাক কি হয়। ওরে বাইরে রিলোড টাইম পেলেন রে ভাই। ও পাচ্ছি, মারছি মারছি মারছি।
Deployment.
ওকে ওকে, আমার টিমমেট যেখানে সেখানে নামবো। এটা একটা লাস্ট চান্স ছিল। ওকে, নিচে টিমমেট আছে, এক কাম করি।
Gas marking new safe.
রে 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 রে, জোনায় পড়তেছে। আমি হেলিকপ্টার নিয়ে নিছি বন্ধু, আমি জোনের এখানে যাই। Okay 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 okay, jump jump jump. আছে কোন দিকে আছে, কোন দিকে আছে? এদিকে নেমে পড়ি। এই যে আমার টিমমেট। ওকে, আমি এখানে চলে আসছি। আপাতত ওদের সাথেই থাকতে হবে, কারণ আমার কাছে ভালো উইপন নাই। ওকে, তোর মা রে বাপ, কড়া খেলা হইতেছে, কড়া কড়া কড়া।
এ ভাই একটা স্নাইপার লাগবো আমার।
Get your squad to the safe zone. Leave no one behind.
Okay wait করি, আমাদের আরেকটা প্লেয়ার চলে আসছে। তারা কিন্তু গুলেকে গেছিল, গুলেক থেকে আয়নাঘর থেকে ফেরত আসছে আর কি। বন্ধু এখানে গুলেককে আমি আয়নাঘর বলি। এই যে এখানে স্নাইপার থাকতে পারে। যাক আপাতত চলবো, স্নাইপার না পাইলেও।
Enemy soldier incoming.
ওকে এটা আমার লোকই।
Enemy UAV is online.
শেষ শেষ শেষ, ওরা আকাশই শেষ করে দিছি। ওকে আমার এমন কিন্তু বেশি একটা নাই
I'm reloading.
বন্ধু। আরেকটা টিম বাকি আছে শুধু, আমরা দুইটা টিম বাকি। স্নাইপার দরকার। ওকে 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 আমরা জোনে চলে যাই।
Moving here.
এরে এই টিমটা বহুত করার রে ভাই, এটা লগে পারাটা মুশকিল হয়ে যাবো গা। চেষ্টা করবো। আচ্ছা এখানে দেখি একটা লুট আছে, লুটটা লইলি। বন্ধু একটা ভালো খবর, আমার 6টা কিল হইছে, এটা একটা ভালো খবর। আর এটা একটা লাস্ট টিম, এটার সাথে যেভাবে হোক টিকে থাকতে হইব, পারতে হইব। দেখা যাক বন্ধু কি হয়। সাবধান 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 বন্ধু, টিকে থাকার লড়াই জিততে হইব যেভাবে হোক।
Located.
মারা মারা মারো, সামনে মেয়ে দেখছি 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 দেখছি।
Fighting in the gulag. Hostile UAV in the area.
গাড়ি কাবার থাকি, কাবার থাকি।
Reloading. You're in the top 5. Bring home the win.
এদিকে একটা এনিমি আছে, এদিকে একটা এনিমি আছে, মার্ক করছে, মার্ক করছে,
Friendly loadout drops on the way.
লুকাইছে, লুকাই। এই লোড আউট পড়ছে, লোড আউট পড়ছে, লোড আউট ড্রপ। আমার একটা মিশন আছে, ড্রপটা লুট করতে হইব।
Enemy UAV. You're in the top 3. Don't let up now.
Some of your squad is outside the
যদি লোড আউটটা আমি ড্রপটা লুপ করতে পারি তাহলে আমার যে সিলেক্ট করা উইপন সেটা আমি নিতে পারবো। দেখি এখন পর্যন্ত কেউ আসে নাই। ওকে ওকে ওকে, দারুণ দারুণ দারুণ। সামনে সামনে আমি দেখছি, এনিমি দেখছি, এনিমি দেখছি। ও shit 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 shit. অসুবিধা নাই, অসুবিধা নাই, আমি এখনো জিততে পারি যদি আমার টিমমেটরা যদি তাকে মারতে পারে। এই যে okay okay okay, left left left, shoot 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 shoot. তিনটা তিনটা তিনটা। এ রে আমার একটা প্লেয়ার গেছে রে ভাই।
remain. You will.
ও বন্ধু, Warzone ডিফেক্ট। আমরা সেকেন্ড টিম হয়েছি আর কি, রানার্স আপ হয়েছি। যাক, একটা ভালো কাজ হয়েছে, আমি লোডার ড্রপে আমার একটা মিশন ছিল, সেটা কিন্তু আসলে আমি আমারটা আমি শেষ করতে পারছি। এই যে এরা হচ্ছে উইনার টিম আর আমরা হচ্ছি রানার্স আপ। কোপ্রোট কিন্তু খুব ভালো খেলে, এর সাথে পারাটা মুশকিল। ওকে, আচ্ছা এরা হচ্ছে উইনার টিম আর কি। সো বন্ধু, এই ছিল আজকে গেম প্লে। তো দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ তোমাকে।